আমার বিয়ের আজ ৮ বছর পূর্ণ হলো। বিয়ে পারিবারিকভাবেই হয়েছে। ছেলের অনেক বড়লোক ছিল। ছেলের বড় ব্যবসা ছিল। ছেলের ফ্যামিলিও নাকি অনেক ভালো ছিল। বিয়ের পর জানতে পারি আমার ননদ প্রেগনেন্ট। আমি খুব খুশি হলাম শুনে। ছোট একটা বাচ্চা আসবে ফ্যামিলিতে। সবাই খুশি, আমিও খুশি। হঠাৎ করে একদিন আমার শাশুড়ি আমার রুমে আসলো। এসে আমাকে একটা ওষুধ ধরিয়ে দিল। ওষুধ ধরিয়ে দিয়ে বলল, এই ওষুধটা সবসময় খেতে। আমি ছোট মানুষ, তেমন কিছু বুঝিনি। তার কথা শুনে ওষুধটা খাই। পরে জানতে পারি ওষুধটা পিল। তো আমি ওষুধটা সবসময় খাওয়া শুরু খাই। শাশুড়ির কথা অমান্য কখনোই করিনি। আমি ঘরে বড় বউ ছিলাম, অনেক দায়িত্ব ছিল আমার। হঠাৎ একদিন পিল খাওয়াটা বন্ধ করে দেই। যেদিন থেকে জানতে পারি যে পিল খেলে অনেক সমস্যা হয়, সেদিন থেকে আমি পিল খাওয়াটা বন্ধ করে দেই। তারপর আমার জামাই দেখে যে আমি পিল খাওয়া বন্ধ করে দিয়েছি। সে আমার শাশুড়িকে বলে দেয়। বলে দেওয়ার পর আমার শাশুড়ি আমাকে অনেক মারধর করে। ছোট মানুষ, কিছুই বলিনি, চুপ করেছিলাম। তারপর তার কথা শুনে আবার পিল খাওয়া শুরু করি। হঠাৎ করে আমার পিরিয়ডে অনেক ধরনের প্রবলেম শুরু হয়। আমি কাউকে কিছু বলতে পারিনি। শাশুড়িকে বললে সে বলে, পিল খেতে, পিল খেলেই নাকি ভালো হয়ে যাবে। তার কথা মতোই চলতি ছিল সবকিছু। হঠাৎ করে আমার ননদের বাচ্চা পৃথিবীতে আসে। তার বাচ্চা জন্ম নিল। তার বাচ্চা জন্ম হওয়ার পর সবকিছু আমি করেছি। একটা মা যেভাবে সন্তান আগলে রাখে, তার বাচ্চাকে আমি সেভাবে আগলে রেখেছি। তার বাচ্চা হওয়ার পর সে খুব অসুস্থ হয়ে পড়ে। তার বাচ্চার খাতা ধোয়া সবকিছু আমি করেছি। জয়েন্ট ফ্যামিলি ছিল। আমার যেমন ব্যবসা ছিল, ব্যবসার অনেক কর্মচারী ছিল। ৩ বেলা রান্না করা, ১০ জন কর্মচারীর খাবার দেওয়া সবকিছু দায়িত্ব আমার উপরেই ছিল। যেহেতু আমি বড় বউ ছিলাম আর আমার ননদ অসুস্থ ছিল। বাড়িতে তেমন কেউ আসতো না। যারা আসতো তারা এসেই খাবার খেত। পর আমার ননদ তার বাচ্চা নিয়ে চলে যায়। একদিন আমার শরীর খুব খারাপ হয়ে যায়। আমি আমার স্বামীকে নিয়ে হসপিটালে যাই। ডাক্তার চেক আপ করে বলে দুবার আমার মিসক্যারেজ হয়েছে। মিসক্যারেজ হওয়ার কারণ হচ্ছে আমাকে বারবার পিল খাওয়ানো হয়েছে। আমার বাচ্চা বারবার নষ্ট করে ফেলা হয়েছে। তখন ওখানে আমি অনেক কান্না করি যে আমার শাশুড়ি তো আমাকে পিল খাওয়াইতে বলেছে। সে কেন জেনে বুঝে আমার ক্ষতিটা করল? তারপর ওখান থেকে চলে এসে বাসায় এসে আমার শাশুড়িকে জানাই। সে কিছুই বলে না। পরে একদিন আমার জায়ের কাছে আমার শাশুড়ি বলছে যে তার মেয়ের বাচ্চাকে দেখাশোনা করার জন্যই নাকি তার বড় ছেলের বউকে সে এনেছে। এজন্য সে বারবার পিল খাইয়ে আমার বাচ্চা নষ্ট করে ফেলেছে। একদিন শুনতে পাই আমার ননদের বাচ্চা মারা গিয়েছে। তখন বুঝলাম যে কারো ক্ষতি করে কেউ কখনো ভালো থাকতে পারে না। আমার ননদ তখন অনেক কান্না করে, আমার শাশুড়িও কান্না করে। তারপর আমার শাশুড়ি আমার কাছে এসে ক্ষমা চায় যে সে আমার ক্ষতি চেয়েছে, আজ তার নিজের মেয়েরই ক্ষতি হয়েছে। এভাবে কখনো কারো ক্ষতি করতে নেই। এভাবে একটি গল্প একটি বোন আমার কাছে বলেছে। কি ভেবেছেন গল্পটি আমার? না, গল্পটি আমার এক বোনের।